ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক ক্রিকেটে অহরহই আসলে স্পট ফিক্সিং হয়ে থাকে। তো এবারের যে বিপিএলটা, এবারের বিপিএলটাও স্পট ফিক্সিংয়ের বাইরে না, মানে অলরেডি কিন্তু এই স্পট ফিক্সিং নিয়ে বেশ কিছু গণমাধ্যমে নিউজ হয়েছে। তার মানে এবারে বিপিএলকে পরিচ্ছন্ন bpl বলার সুযোগ আসলে নাই। তো স্পট ফিক্সিংয়ের যে ব্যাপারটা হয়েছে, সে ব্যাপারটা হচ্ছে যে ধরেন নর্মালি এর আগে কিন্তু আমরা শুনতাম যে ম্যাচ ফিক্সিং হতো, তবে এই ম্যাচ ফিক্সিংয়ের চাইতে এখন সবাই বেশি স্পট ফিক্সিংয়ের দিকে মনোযোগী হয়েছেন আর কি। এবং স্পট ফিক্সিংয়ের ব্যাপারটা হয়েছে কি, এখানে ঝুঁকিটা একটু কম বলে মনে হয়। এবং এই স্পট ফিক্সিংয়ের সঙ্গে মানে ম্যাক্সিমাম ক্ষেত্রে জড়িত থাকেন হচ্ছে যারা বোলার তারা আর কি। এছাড়া ব্যাটাররাও স্পট ফিক্সিং করতে পারেন, ফিল্ডাররাও করতে পারেন, মানে যে কেউ আসলে স্পট ফিক্সিংটা যে কেউ করতে পারেন। তো নর্মালি স্পট ফিক্সিংটা এমন একটা জিনিস, সেটা হলো ধরেন কোনো একজন বলার তিনি হয়তো বা ওয়াইড দিচ্ছেন, তিনি হয়তো বা নো বল দিচ্ছেন, হ্যাঁ, আবার ওভার থ্রো হচ্ছে, মানে এইরকম বিভিন্ন কিছু ঘটনা কিন্তু ঘটে আর কি এই স্পট ফিক্সিংয়ের ক্ষেত্রে। তো এবারের বিপিএলে আমরা কিন্তু বেশ কিছু ঘটনা, যারা আসলে বিপিএলটা দেখেছেন, যারা ক্রিকেটটা দেখছেন, তারা কিন্তু দেখবেন যে বেশ কিছু ঘটনা আপনাদের চোখের সামনে কিন্তু ঘটেছে। মানে একটু ভালো করে বিপিএলটা ফলো করলে পারে আপনারা সেটা বুঝতে পারবেন, কারণ যারা ক্রিকেটটা ফলো করে তারা কিন্তু আসলে বুঝতে পারে যে আসলে মাঠে কি হচ্ছে। তো নর্মালি ধরেন এরকমটা আমরা দেখেছি, 12 বলের ওভার আমরা দেখেছি। আবার আমরা এক স্পিনার নাম বলে দিই, আমির হামজা, উনি তো একজন স্পিনার, বাহাতি স্পিনার, উনি কিন্তু অনেক বড় একটা পায়ের নো দিয়েছিলেন আর কি। নর্মালি কিন্তু এরকম নো স্পিনাররা মানে খুবই কম, খুবই রেয়ার এরকম ঘটনা আর কি। আমরা দেখেছি পেসারদের ক্ষেত্রে এরকম নো হতে পারে, তবে এত বড় নো কিন্তু কখনো হয় না। আবার এরকমটাও হচ্ছে যে নর্মালি ওয়াইড ইয়র্কারের যে ব্যাপারটা আছে, তো ওয়াইড ইয়র্কার মারলে পারে তো সেটা অফ স্টাম্পের দিকে বলটা করবে, সেটা না করে আমরা দেখতে পাচ্ছি যে লেগ স্টাম্পের অনেক বাইরে আসলে বলটা করা হচ্ছে। আবার এরকমটাও হচ্ছে যে পপিং ক্রিজ ছাড়াও মানে মনে হচ্ছে অন্য পিচে চলে যাচ্ছে বল, এরকম আর কি ওয়াইড হচ্ছে। আবার ধরেন আমরা কিছু ওভার থ্রো আমরা দেখতে পাচ্ছি, সে ওভার থ্রো এরকমটা হতে পারে, যেমন ধরেন হয়তো কিপার নেই বা বলার প্রান্তে বলার নেই, হ্যাঁ, মানে এমনভাবে মারা হচ্ছে যে শূন্য আর কি, নো ম্যানস ল্যান্ড এরকম আর কি টার্গেট করে মারা হচ্ছে, যাতে বলটা বাউন্ডারি হয়ে যায় আর কি, এরকমটা হচ্ছে। আবার কিছু ব্যাটসম্যানদেরও আমরা দেখেছি যারা খুব স্লো ব্যাটিং করছে, হয়তোবা দেখবেন যে তারা খুব ভালো খেলতেছিল, ভালো খেলতে খেলতে নির্দিষ্ট একটা বা দুইটা ওভার, এই একটা বা দুইটা ওভারে তারা হচ্ছে খুবই স্লো ব্যাটিং করছে, যেটা তাদের সঙ্গে কোনোভাবে যাচ্ছে না আর কি। সো এইরকম কিন্তু ঘটনাগুলো ঘটে। তো এখন এখানে নির্দিষ্ট করে কোনো খেলোয়াড়ের নাম বলার কোনো সুযোগ নাই বা কোনো ফ্র্যাঞ্চাইজির নাম বলার কোনো সুযোগ নাই। কারণটা এটা এমন একটা ইস্যু, যতক্ষণ পর্যন্ত না এটা আপনার প্রমাণিত হবে যে অমুক ক্রিকেটার বা অমুক ফ্র্যাঞ্চাইজি তারা স্পট ফিক্সিং বা ম্যাচ ফিক্সিং এর সঙ্গে জড়িত, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওই ক্রিকেটারের নাম নিতে পারবেন না বা ফ্র্যাঞ্চাইজির নাম বলতে পারবেন না। তবে এ বিষয়ে বিসিবির যে দুর্নীতি দমন বিভাগটা আছে, এছাড়া আইসিসি দুর্নীতি দমন বিভাগ আছে, এরাও কিন্তু কাজ কিন্তু অলরেডি করছে এবং পাশাপাশি একটা ছায়া কমিটিও কিন্তু এখানে কাজ করে থাকে আর কি। বাট যত রকম কমিটি কাজ করুক, এবারে বিপিএলটায় যে মাঠের ভেতরে এরকম স্পট ফিক্সিং এর মতো ঘটনা ঘটছে, এটা কিন্তু অস্বীকার করার কোনো সুযোগই নাই। এখন স্পট ফিক্সিং এর ব্যাপারটাকে আমার কাছে যে জিনিসটা মনে হয় যে স্পট ফিক্সিংটা এটা হয় কি যে ধরেন নির্দিষ্ট কোনো খেলোয়াড় করে থাকে, তো অনেকে বলে থাকেন যে এটা দেশদ্রোহিতা কিনা বা দেশের সঙ্গে প্রতারণা সামিল কিনা। তো আমি বলবো যে যদি আপনি ন্যাশনাল টিমের হয়ে স্পট ফিক্সিং করেন তাহলে পরে সেটা দেশদ্রোহিতা বা দেশের সঙ্গে প্রতারণা করা সামিল হতে পারে। বাট এই যে ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক যে টুর্নামেন্টগুলো, এখানে কিন্তু বিদেশি ক্রিকেটাররা খেলে থাকেন, দেশি ক্রিকেটাররা খেলে থাকেন এবং এটা কিন্তু দেশকে রিপ্রেজেন্ট করা না। এগুলো হচ্ছে একটা ঘরোয়া ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক একটা টুর্নামেন্ট, বাট এটা হচ্ছে ক্রিকেটের চেতনার পরিপন্থী আর কি আপনি বলতে পারেন। এবং ক্রিকেটে মানে আমরা তো জানি ক্রিকেট হচ্ছে জেন্টালম্যান গেম এবং ক্রিকেটের স্বচ্ছতার সঙ্গে এটা আসলে যায় না। আর যদি ওই ক্রিকেটার বা ওই টিম তারা যদি ধরেন ন্যাশনাল টিমের হয়ে করে এই কাজটা, তাহলে পরে তখন আপনি ওই কথাটা বলতে পারেন। তো নর্মালি একটা খুবই কমন একটা প্রশ্ন যে ক্রিকেটাররা কেন এই স্পট ফিক্সিং এর সঙ্গে জড়িত থাকেন বা কেন স্পট ফিক্সিং করেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক, মানে খুবই উত্তরটা খুবই সহজ একটা উত্তর আছে, সেটা হচ্ছে টাকার জন্য করেন, অর্থের জন্য করেন আর কি। এখন নর্মালি দেখেন যে আমাদের bpl এর কথা যদি আমি বলে থাকি, bpl এ একজন ফরেন ক্রিকেটার বা একজন দেশি ক্রিকেটার, তাদের প্রায় মানে মানিটা আসলে কত, পারিশ্রমিকটা আসলে কত, তারা কিন্তু খুব বেশি পারিশ্রমিক কিন্তু পান না। বাট দেখা গেল যে একটা ম্যাচে ওই একটা ওভার ওইরকম স্পট ফিক্সিং করলে পারে তিনি তাকে যে পারিশ্রমিক দিয়ে কিনা হয়েছে তার চাইতে হয়তো অনেক বেশি টাকা তিনি পেয়ে যাচ্ছেন আর কি। তো এটা খুবই সহজ উত্তর হচ্ছে তারা পারিশ্রমিকের জন্যই মূলত এই স্পট ফিক্সিংটা করেন। এখন কোন ক্রিকেটাররা স্পট ফিক্সিং করেন, এটার উত্তরটাও খুবই সহজ। স্পট ফিক্সিং করেন মূলত তারাই যারা ধরেন থাকে না যে যারা হয়তো কখনো ন্যাশনাল টিমে আর চান্স পাবেন না, বা হয়তো ধরেন ন্যাশনাল টিমে চান্স পাওয়ার বয়সটা পার হয়ে গিয়েছে। আবার থাকে না বিদেশি কিছু অখ্যাত ক্রিকেটার থাকে যারা হয়তো দেখবেন যে কোনোখানে কোনো চান্স পাওয়ার মতো খেলোয়াড়ই না, কিন্তু তারা বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে তারা নিয়মিত দল পাচ্ছেন আর কি। সো ওইসব ক্রিকেটার অর্থাৎ যাদের কোনো ক্রিকেট ক্যারিয়ার নাই আর কি, তাদেরকে দিয়ে মূলত এই স্পট ফিক্সিং এর মতো ক্রিকেটের চেতনা পরিপন্থী যে কাজগুলো সেগুলো কিন্তু করানো হয়ে থাকে বা তারা কিন্তু এই কাজগুলা করে থাকেন এবং অবশ্যই তারা হচ্ছে টাকার জন্য করে থাকেন। সো এবারের বিপিএল কে বলা হচ্ছিল অন্য রকমের একটা bpl হবে, আমরা কিন্তু অন্য রকমের বিপিএলটা আমরা দেখতে পাচ্ছি। মানে স্পট ফিক্সিং যে এর আগের bpl গুলোতে হয়নি বা অভিযোগ ওঠেনি এরকমটা কিন্তু না, বাট এই bpl এর 11তম আসরে এসে এবার যেসব ঘটনাগুলো ঘটছে বা এমনকি এই স্পট ফিক্সিং নিয়ে কিন্তু প্রেস কনফারেন্সেও আসলে দলের ক্রিকেটার বলেন বা কোচ বলেন বা ফ্র্যাঞ্চাইজির ওনার বলেন, তাদেরকে কিন্তু প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে আর কি। যেটা কিন্তু এর আগে কখনো মানে আগের bpl আসলে কখনো এভাবে কিন্তু হয়নি, হলে পারেও খুবই কম ছিল। বাট এবার কিন্তু ঢাকা, সিলেট এবং চট্টগ্রামে আজকে শেষ দিন, এই পর্যন্ত যে ম্যাচগুলো হয়েছে এখন পর্যন্ত, মানে bpl মাঝপথ অলরেডি পেরিয়ে গিয়েছে। মাঝপথ পার হওয়ার পরপরই এই স্পট ফিক্সিং নিয়ে যে পরিমাণ আলোচনা বা সমালোচনা বা কথা হচ্ছে আর কি, তাতে কিন্তু অতীতের সব bpl যা হয়েছে তাকে কিন্তু অলরেডি এবার ছাড়িয়ে গেছে স্পট ফিক্সিং এর ঘটনাগুলা। তো খুবই স্বাভাবিক যে খোলা চোখে দেখলে পারে বোঝা যায় যে কোনগুলা স্পট ফিক্সিং এর ঘটনা বা কোন ক্রিকেটার কারা আসলে স্পট ফিক্সিং করছেন, কোন ম্যাচে স্পট ফিক্সিং হচ্ছে, এগুলা কিন্তু দেখার জন্য মানে ওই রকম ক্রিকেট বোদ্ধাও কিন্তু হতে হয় না। যারা ক্রিকেটে সামান্য খোঁজখবর রাখেন তারা কিন্তু পরিষ্কার চোখে আপনারা বুঝতে পারবেন যে কোন ক্রিকেটারটা স্পট ফিক্সিং করছেন বা কোন ওভারটা স্পট ফিক্সিং হওয়ার মতো। মানে আপনি ওয়াইডের ধরন দেখলে পারে বুঝতে পারবেন, আপনি নো বল দেওয়ার ধরন দেখলে পারে আপনি বুঝতে পারবেন, আপনি ওভার থ্রো দেখলে পারে বুঝতে পারবেন, আবার ব্যাটসম্যানদের স্লো ব্যাটিং করা দেখলে পারে বুঝতে পারবেন। মানে বিভিন্ন কিছু ঘটনা আছে কিন্তু এগুলো দেখলে পারে আপনি স্পষ্ট বুঝতে পারবেন যে এই ম্যাচটায় বা এই ক্রিকেটারটা তিনি স্পট ফিক্সিং করেছেন। আর এই স্পট ফিক্সিংটা এটা আসলে বন্ধ করার কোনো সুযোগ নাই, এটা সম্পূর্ণ ক্রিকেটারদের মন মর্জির ওপর নির্ভর করে আর কি, যে তারা স্পট ফিক্সিং করবেন কিনা, তারা টাকার কাছে আসলে বিক্রি হবেন নাকি তাদের যে পেশা, তারা যে একজন ক্রিকেটার তারা সেই তাদের পেশার প্রতি সৎ থাকবেন, এটা সম্পূর্ণ তাদের উপর নির্ভর করে আর কি। বাট এবারে বিপিএলটা মানে স্পট ফিক্সিং এর জন্য দেখবেন যে বিখ্যাত হয়ে থাকবে।